তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ভীষণ টেস্টি একটা শিঙি মাছের ঝোলের রেসিপি। শীতের সবজি দিয়ে আজকের রেসিপিটা আমি বানাচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। নিত্য নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো চলো এদিকে দেখো, আমি কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি বিনস কড়াই, কচু আর আলু কেটে নিয়েছি সরু সরু করে, একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি পালং শাক। তো এই সবজিগুলো দিয়ে আজকে শিঙি মাছের ঝোলটা আমি বানাবো। তো এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর আর খুবই টেস্টি, তোমরা অবশ্যই বাড়িতে বানিও, খেও। তো প্রথমে আমি কড়াই আর কচুগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলুগুলো আর টমেটোটা। এবার সবগুলো সবজি আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। তো সবজিগুলো আমি মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। পালং শাকটাকে খুব বেশি ভাজতে লাগবে না, এর সাথে সামান্য একটু নাড়াচাড়া করে কষে নিলেই হবে। তো আমার রান্নার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কার কী ধরনের রান্নার রেসিপি লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেই ভিডিও আপলোড করার। এবার দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা জল। এবার সমগ্র সবজি আমি সেদ্ধ করে নেব। এবার ঢাকাটাকে খুলে আমি দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা।
তো সবই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা চাইলে এখানে বিনস কড়াই না থাকলে বরবটি কড়াইও ইউজ করতে পারো, বা শুধু কচু পালং শাক দিয়েও ঝোলটা বানাতে পারো। তো আমি টমেটোটাকে এবারে খুন্তির সাহায্যে একদম গেলে দিচ্ছি। কয়েকটা আলু আর কচু আমি গেলে দেবো, তাতে কী হবে ঝোলটা বেশ একটু গাঢ় গাঢ় তৈরি হবে। আর তোমরা যারা একেবারে পাতলা ঝোল পছন্দ করো তাহলে তোমরা আলু গালাটা স্কিপ করতে পারো। তো এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। এবার কড়াতে আরও সামান্য একটু তেল দিয়ে দেব। তো বিশেষ কিছু না, এখানে তেলের মধ্যে সামান্য একটু আদা, জিরে আর ধনে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। তো এটাকে এবার বেশ ভালো করে আমি কষে নেব। তো এই রান্নাতে আর বেশি কিছু মশলা এখানে আমার লাগবে না, এই মশলাটুকুতেই আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো মশলাটাকে আমি কষে নিয়েছি, এবার ঝোলটাকে ঢেলে দেব। তো ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আমি ঢেলে নিয়েছি। আর এদিকে কড়াটাকে পরিষ্কার করে আবারও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আর এখানে শিঙ্গি মাছগুলোকে দেখো নুন, হলুদ আর সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এগুলোকে ভেজে নেব। তবে একটা কথা, এখানে আমি এতক্ষণ রান্না করছিলাম সাদা তেলে, তবে শিঙ্গি মাছটা ভাজবো কিন্তু আমি সরিষার তেলে। এখানে আমি সরিষার তেলই অ্যাড করেছি। আর তেলটার পরিমাণটা খুবই কম থাকবে, তাতে কি হবে মাছগুলো, শিঙ্গি মাছ কিন্তু খুব ফাটে, ভীষণ তেল ঠিকরোয় ভাজার সময়, তার জন্য তেলটা একটু কম পরিমাণে দিতে হবে যাতে তেলটা না ঠিকরোয়। আর অবশ্যই সর্ষের তেল ইউজ করো, তাতে কী হবে শিঙি মাছ ভাজলে আর ফাটবে না।
তো শিঙি মাছগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখো এতটাই কম পরিমাণে তেল আমি দিয়েছিলাম যে মাছ ভাজা হয়ে গেছে, তেলও একেবারে টেনে নিয়েছে। এবার ঝোলগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটার সাথে ঝোলগুলোকে একটু বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব। এমনি সাধারণত মাছ ঝোলে খুব কম সময় ফোটাতে হয়, বেশি ফোটাতে লাগে না, কিন্তু শিঙি মাছ কিন্তু একটু শক্ত হয়ে থাকে, তার কারণে শিঙি মাছ দিয়ে কিন্তু একটু বেশিক্ষণই ফোটাতে হয়। তবে খুব বেশি নয়, এই 10-12 মিনিট মতো ফোটাতে হবে। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। দেখো 10-12 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি, ঝোলে আমার একেবারে রেডি হয়ে গেছে। তো এইভাবে ঝোল বানিয়ে খেয়ে দেখো। তোমরা অন্যান্য কোনো জ্যান্ত মাছ, কই মাছ হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা।